আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে শনিবার একত্রিশে মে আমরা চলে এসেছি চাঁচকৈড় হাটে, সেই ঐতিহ্যবাহী চাঁচকৈড় হাট। এই যে দেখুন, চাঁচকৈড় হাটে প্রচুর পরিমাণে ধান আমদানি হচ্ছে। এই ধানগুলো আসছে কিন্তু বিভিন্ন এলাকায় থেকে, নদীতে পানি আসার কারণে নৌকায় যোগে এই ধানগুলো আসা শুরু হয়েছে এবং খুবই ভালোভাবে এই ধানগুলো নিয়ে এসে লোকজন বেচা বিক্রির কাজগুলো শেষ করছে। তো চলুন আজকে দেখি আমাদের এই চাঁচকৈড় হাটে ধানের বাজার দর কেমন, কি অবস্থা।
এই মিনিকেটি বুঝছেন, এটির এক দাম, আর চিকন যেটি আছে না মোটা, চিকন আছে, চিকন চিকন ওইটি হলো গোয়া বেকার, ওইটির দাম বেশি, তার দাম কম।
চাচা, রড মিনিকেটের দাম কত করে চাচ্ছে আজকে?
বিশ তিরিশ টাকা বাজার যাচ্ছে।
পনেরোশো বিশ তিরিশ। কত আপনি নিয়ে আসছেন ধান? আপনারা কিনতেছেন? রড মিনিকেটের দাম হলো পনেরোশো বিশ তিরিশ।
এগুলি কি মাথা আপনার কি বানাই দিচ্ছেন না?
চাচা, কি ধান নিয়ে আসছেন? উনত্রিশের দাম কত আজকে?
তেরোশো বিশ তিরিশ যাচ্ছে।
আর মিনিকেট?
মিনিকেটের ভালো তো
মিনিকেট কি রড মিনিকেট না এমনি মিনিকেট?
রড মিনিকেটের দাম কম, রড মিনিকেট আপনার চোদ্দশো, আর এমনি মিনিকেট হলে আপনার পনেরোশো পনেরোশো দশ বিশ এরকম।
তাতে কি দাম আজকে কম না বেশি?
না, দাম আজকে কম।
আজকে হাটের বাজার কম।
হ্যাঁ, বাজার আজকে দাম কম।
দর্শক শুনলেন, আজকে ধানের হাটের বাজার কিন্তু একটু কম তুলনামূলকভাবে। উনত্রিশের দাম চলছে তেরোশো বিশ তিরিশ এরকম বললো ভাই লোকটি। আর আজকে মিনিকেটের দামও কিন্তু খুব বেশি না, সব মিলায় আজকে ধানের বাজার একটু কম। হ্যাঁ, কেমন দাম আজকে?
দাম একটু কম কমই, ধান লিভারি দিচ্ছে না।
কি ধান নিয়ে আইছেন?
এটা রড মিনিকেট
রড মিনিকেট কত চাচ্ছে?
হচ্ছে বারোশো তেরোশো।
বারোশো তেরোশো, দাম কম।
হ্যাঁ, পনেরোশো এই ধানই বেচছে, মানে দাম কম হয়ে গেছে।
আজকেই পনেরোশো বেচছে, কিন্তু এখন দাম কমে গেছে আবার। বাড়ি কোথায় আপনাদের? তাড়াশ থানা।
আমার কথা শুনে লাভ হবে তো।
কইসাও কে কাকা কিছু বলছো?